আহ এত কষ্ট করে এই গাছগুলো কাটতে গরু রাখা হয়। দুইটা চাওয়াল, বড় চাওয়ালটা ঘাস কাটে না, ছোট চাওয়ালটা তো টুই টুই করে ঘুরে ঘুরলো। বড় চাওয়ালটা দেখছি মা আমার সাথে এ ধরনের ব্যবহার করে, মনটা করে আল্লাহ দিচ্ছি দুনিয়া সবাই লয়ে দেখা, আমার না না করে, আমার দেয় না করে, এ জ্বালার ভাল লাগে না। এ বড় চাওয়ালটা দাও ওই লাজ মিস্ত্রির কাম করে জুগালি দে দিয়ে আনে, সংসারটা চালাইতেছে। ওর উপরে আমি আইতাছি, এবার জানে দে না, আর ভাল লাগতেছে না। ইস, একটা বা গাছ কাটলাম, ও শরীরটা অনেক ক্লান্ত, আমারও পেটও হাউন নাই, অনেক একটু বাড়ির দিকে যাই। আরে বাবা, এ পুরা বসে আলকি জানে না, এ গাছটা না কাটলে করে হাওয়ানো মিলে না, কাম করে হাওয়ান বই না, আর না করলে তো কোথায় আমারে কোনদিন মারে ফেলে। ওরে বাবা, আরে বাবা রে, আল্লাহ, আমি যাই, আমার আর জানে দে না, আমার জানে দে না। আল্লাহ রে, আল্লাহ, শেষ বয়সে অত কষ্ট আমার কপাল। ওরে আল্লাহ, এই মজা লাগে না আল্লাহ। আমি বাবা, আল্লাহ, আরে বাবা, ছোট গেদা রে, ওই ছেলে কই রে? বাবা নাই মা, বাবা নাই মা, তুই কই গেছিলি? তারপরে ধর, তারপরে ধর, তারপরে ধর। আরে বাবা, আরে বাবা, কি কোনো কথা বলছিস না রে বাবা। আল্লাহ, ও গেদা, আগে আমার এক গ্লাস পানি দে, এক গ্লাস পানি দে। সারাদিন কাম কাজ করি, ওইরা জীবিত হাওয়াইতে বলে আর ফাট ফাট লাগে, গুরুটা উপাস থাকে, গাছ কেটে না হাওয়ায়, যত সব নাটের গুরু বউ মারা ওর দিলে পারতাম না, তবে নিজের পুতল পারি না, কি করে কি না এক গ্লাস পানি দে।
পানি পানি কারে রে?
আর পানি দিছে আমরা।
হ্যাঁ, সারাদিন নাম করে লুজ করে দিয়া পানি কারে রে শুনে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
কিরে বাবা, তুই কি কইলি?
হ্যাঁ,
তুই কি কইলি
সারাদিন লাল মিস্ত্রি কাম করে আগে হাই তা তাদের সঙ্গে দেরি চাই।
বাবা? তুই দেখ, একটা বা ঘাস কাটতে আনছি, আমার মুখ থেকে পানি যায় রে, হাইলে বলে পুলিশও ধরো না, আর তুই আমার পেটের সন্তানে আমি পানি না চাইছি, পানিটা ভালাই দিলে, পানিটা তো আল্লাহর দান, এটা তো তোর নিজের ইনকাম আছে, এটা কলেজ তারপর পানি আমার দিছ, তুই কোন নিজের প্রতি কত নিষ্ঠুর। আরে তুই তো সীমার রেবেল করে নেবে বাবা রে। মা বাবার সাথে কি মানুষ এ ধরনের ব্যবহার করে? আমি কি তোর বেড লইছিলাম না? এ দুনিয়ার আলো বাতাস দেখাইছি না? ওই দেখ একটা বা গাছ কাটতে আসছি, তুই আমার আজ কোন দুঃখে, কোন দুঃখে আজকে আমার এই কথাটা কইতে পারলি? আমার ভিতরটা বাচ্চা যেতে আর ভালো লাগে না, এ বাচ্চা পাইতাম না।
ইয়া মত না গিয়া। হ্যাঁ
আমি বললাম মরতাম।
হ্যাঁ হ্যাঁ মত না। হ্যাঁ
কইস না রিমা, আজকে দেখ তুই আমার নাতিন, তোরে যে বড় কাকা আছে না, বড় কাকা আমারে, আমি বললাম মরতাম, আমার এক গ্লাস পানি দিতে ছোট ছেলে, পানিটা আমার হাইতে দিছে না, না দেওয়ার কারণে আজকে দেখ আমি এই দুঃখে অনুভব কাঁদতেছি। আমার দেখে এতগুলা ঘাস কেটে আনছি, আনার বড় হয় আমারে পালা পাইছে না। আমি কি করতাম এত কাল আমার নেনা করে কোচলাম বই কি করা। হ্যাঁ তোর দাদি কই জানে কই জানি না, তুই আমার এক গ্লাস পানি পারলে তোর করতেই না আমার আওয়ার আমার দোস্ত জীবতে এত কাম করে আমার আহন দেয় না, আমি খুব কষ্টে আছি। আমি এ জ্বালা কই কইতাম, এতগুলো ঘাস আনছি, আমার বড় ছেলে আমার গ্লাস তার থেকে বানাই দিছে। মানুষকে তো আরাম হইতে পারে কাকার বিচার
কাকা আমি বিচার করব।
চল আর ভালো লাগে না, আমি কই যাবো? দাদি কাকা কাকা
কাকা কাকা
হ্যাঁ দিয়েছে
দাদা বাইতে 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 করে
ভাই ভাই করতাম না। ইয়া ইয়া সার ইয়া আদর বো হাই বার ইয়া শান কাম কইরা ইয়া লুজ আছে শান কাম করে কিটা করুম দিলে। হ্যাঁ সার লালা কাম কইরা ইয়া কুটকি তো সর বাজে তো দাঁড়িয়ে গেছে আর কিটা করতাম।
দাদা একটা শুনে আমি দেব।
পানো দাম লাগতো না, ইয়া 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 পানো না বাতো নাই তার বুঝতে নাই।
না নাতিন শুনো, না দিলে দুঃখ নাই, ও সীমার বের করে লেব, ও খুব খারাপ, ও সারাদিন রাত মিস্ত্রি কাম করে, ওর কি আমি ছোট বড় করে দিলাম না, ওর আমি লালন পালন করে দিলাম না। তুই আমার বাড়ি থেকে বাইর, তোর কোনো এবার জায়গা নাই, কারণ এবার গিয়ে বাড়ি তুলিলে হনুমান আমার নামে। তোর কত বড় সাহস দি, তোর মতো ছেলে আমার ভালো লাগতো না, যে সম্পদ আছে না এটা বসলে আমি হাইতে হাইতে আমি কবর দামু, তুই বাইতে বাইর, তোর মতন পুত আমার দরকার নাই, তুই বাইতে বাইর বাইর বাইর।
এলা এলা আপনার আপনার সম্পদ লাগতো না, তোমার সম্পদ লাগতো না, তুমি যাও গা, তোমার সম্পদ লাগতো না,
হুনচোদের কথা না দিল হুনচো তো দাদি কো, তো দাদি মাইসে বাড়িতে বয় হালি ঘুরে গেলে হালি টানছো দে, তোর মতো ছেলে আমার লাগতো না, যা
তোমার সম্পদ লাগতো না। আচ্ছা তোমার সম্পদ আমার লাগতো না বাবা, আপনি তো তোমার সম্পদ আমার লাগতো না, যাই না তোমার সম্পদ না, যাই তোমার সম্পদ আমার লাগতো না, তোমার সম্পদ আমার লাগতো না, তুমি যাই যাই।
যা তুই যা যা, তোর মতো ছেলে আমার দরকার নাই। কাল তোর আমি যত সব আয়ো না তিন করে এমন কত কাম লাগতো না, লয়ে আও।
আমার লাগতো না।
আর আসতো আল্লাহ, শেষ বয়সে আমার নাতিন আমার দুঃখটা উঠলো, এ দুঃখ কার কাছে কমু, আজকে জীবনের বললাম। এ চলো নাতিন ঘরে চলে যাই, তুমি আমার আজ থেকে আর সব কিছু।